আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, 1860 সালের দণ্ডবিধির প্রত্যেকটি গুরুত্বপূর্ণ ধারা আপনাদের সামনে একটি প্যাকেজ আকারে মোট 30টি পর্বে অনেক সুন্দরভাবে উদাহরণসহ বোঝানোর চেষ্টা করেছি। আশা করছি আপনারা ভিডিওগুলো দেখেছেন এবং অনেক উপকৃত হয়েছেন। আর যারা এখনও ভিডিওগুলো দেখেননি তাদেরকে দেখার অনুরোধ রইল, আপনারাও উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, 1860 সালের দণ্ডবিধির ন্যায় আমি ফৌজদারি কার্যবিধিও একইভাবে পর্ব আকারে শেষ করতে চাচ্ছি। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যেন সমাপ্ত করতে পারি ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, তারই ধারাবাহিকতায় আজকে প্রথম পর্ব। আর একটি কথা বলে রাখি, আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখে একটু উপকৃত হচ্ছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন। এতে আপনারা নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাবেন, যার মাধ্যমে ভিডিওগুলো দেখবেন এবং উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো মন দিয়ে যদি দেখেন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা উপকৃত হবেন। তো আজকের এই 1898 সালের ফৌজদারি কার্যবিধি সম্পর্কে আমরা পরিচিত হব, এর কতিপয় সংজ্ঞা সম্পর্কেও জানব, যার মধ্যে 1 থেকে 5 ধারা পর্যন্ত আজকে অন্তর্ভুক্ত করেছি। তো আসেন প্রথমেই আমরা ফৌজদারি কার্যবিধি সম্পর্কে জানি। জানাটা প্রয়োজন, কারণ আমাদের এখন কিন্তু কি আসে, এমসিকিউ প্রশ্ন আসে। সেই এমসিকিউ কোশ্চেনগুলোর অ্যান্সার কিন্তু এই পরিস্থিতি থেকেই আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন, অনেকগুলো এখান থেকে আসতেও পারে। তো ভিউয়ার্স, অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসটি দেখবেন। আমরা কি জানি 1898 সালের যে ফৌজদারি কার্যবিধি বর্তমান পর্যন্ত বলবৎ আছে সেটার গোড়পত্তন কত সালে হয়েছিল? 1793 সালে এই ফৌজদারি কার্যবিধির গোড়পত্তন হয়েছিল। এরপর বিভিন্ন বছরে এই ফৌজদারি কার্যবিধি সংশোধিত হয়ে আসছিল। তার ওই ধারাবাহিকতায় 1861 সালে এই ফৌজদারি কার্যবিধি তৎকালীন ব্রিটিশ শাসিত ভারতবর্ষে প্রথম ফৌজদারি কার্যবিধি হিসাবে গৃহীত হয়। এরপর সংশোধিত হয়ে 1872 সালে এই ফৌজদারি কার্যবিধি দ্বিতীয় ফৌজদারি কার্যবিধি হিসেবে সেই ব্রিটিশ সরকার আমলে গৃহীত হয়। তৎকালীন সময়ে এই ফৌজদারি কার্যবিধি শহরে এক ধরনের আইন ছিল আর মফস্বল গ্রামগুলোতে আর এক ধরনের আইন ছিল। সেই বিষয়গুলো সংশোধন করার জন্য 1882 সালে এই ফৌজদারি কার্যবিধির সমস্ত আইনগুলো একত্রিত করে একটি আইনে সংশোধিত করে প্রকাশিত করে, সেটা ছিল তৃতীয় ফৌজদারি কার্যবিধি।
এরপরে বিভিন্ন সালে পরিবর্তিত হয়ে, পরিমার্জিত হয়ে বৃহৎ আকারে মোট 16টি ধাপে পরিবর্তিত হয়ে 1898 সালে ফৌজদারি কার্যবিধি সংশোধিত হয়ে পাশ হয়, যেটি আজকে অবধি চলমান আছে। এর পরবর্তীতেও ফৌজদারি কার্যবিধি বিভিন্ন সময়ে সংশোধিত হয়েছে, যেমন বিচার বিভাগকে পৃথকীকরণের কাজে করার জন্য ফৌজদারি কার্যবিধি ব্যাপকভাবে সংশোধন করা হয়েছিল। তো যাই হোক, আমাদের কার্যে আসছে মূলত ফৌজদারি কার্যবিধি 1898 সালের 22শে মার্চ এটা প্রণীত হয়। এই বিষয়টা অবশ্যই আমাদের মনে রাখতে হবে। তো 1898 সালের 22শে মার্চ প্রণীত হয় যে ফৌজদারি কার্যবিধি, সেটার মোট তফসিল সংখ্যা ছিল কিন্তু 5টি। কয়টি তফসিল ফৌজদারি কার্যবিধির পেলাম আমরা? 5টি তফসিল। এই 5টি তফসিল হলেও ফৌজদারি কার্যবিধিকে মোট 9টি ভাগে বিভক্ত করা হয়েছে। তাহলে আমরা জানলাম কয়টি ভাগে বিভক্ত করা হয়েছে? 9টি ভাগে বিভক্ত করা হয়েছে। তৎকালীন 1898 সালে 5 নং আইন দ্বারা এই ফৌজদারি কার্যবিধি প্রণীত হয়েছিল। তাহলে এটাও আমরা জানলাম কয় নং আইন দ্বারা? 5 নং আইন দ্বারা প্রণীত হয়েছিল। আবার 1898 সালের 22শে মার্চ এই ফৌজদারি কার্যবিধি কার্যকর হলেও, মানে প্রণীত হলেও সেই ফৌজদারি কার্যবিধি কার্যকারী হয় কিন্তু সেই 1898 সালের 1 জুলাই মাস হতে। এই 1898 সালের ফৌজদারি কার্যবিধিতে মোট অধ্যায় সংখ্যা 46টি, মোট ধারা রয়েছে 565টি এবং এটি একটি পদ্ধতিগত আইন। তো ভিউয়ার্স, ফৌজদারি কার্যবিধির যে সংক্ষিপ্ত পরিস্থিতি ছিল সেটি আমরা জানলাম। আর এই মনে রাখতে হবে ফৌজদারি কার্যবিধি কাকে বলে সেটা সম্পর্কে আমরা যদি সংজ্ঞায়িত করতে যাই তাহলে এইরূপ বিষয়টা এইভাবে আসে যে, যে আইন দ্বারা ম্যাজিস্ট্রেট, বিজ্ঞ আদালত এবং পুলিশ অফিসার বিচার কার্য পরিচালনা করে থাকেন তাকেই ফৌজদারি কার্যবিধি বলে। তো যাই হোক, ফৌজদারি কার্যবিধি মূলত দণ্ডবিধি আইনের যে সকল ধারার অপরাধ রয়েছে সেই দণ্ডবিধি আইনের প্রত্যেকটি ধারার বিচার কার্য, তদন্ত, অনুসন্ধান সব কিছু কিন্তু ফৌজদারি কার্যবিধি অনুযায়ী হয়ে থাকে। তাহলে ফৌজদারি কার্যবিধি সম্পর্কে কিন্তু আমরা অনেক কিছুই জেনে নিলাম। এখন আসেন ফৌজদারি কার্যবিধির সর্বপ্রথম কত ধারা? এক ধারা। ফৌজদারি কার্যবিধির এক ধারায় কি বলা হয়েছে? এটা কিন্তু ফৌজদারি কার্যবিধি অধ্যায় 1, অধ্যায় 1-এ প্রারম্ভিকতা এবং সংজ্ঞা সম্পর্কে আলোচনা করা হয়েছে, যার মধ্যে ফৌজদারি কার্যবিধির এক ধারা, এই এক ধারায় বলা হয়েছে শিরোনাম, শিরোনাম এবং এটা বলবৎ, মানে কোন কোন এরিয়া এটা বলবৎ হবে সেটা বলা হয়েছে এই এক ধারায়। শিরোনাম বলতে মানে ফৌজদারি কার্যবিধি শিরোনাম, ফৌজদারি কার্যবিধির নামটা হবে কি সেটা একের সাবসেকশন একে, মানে 1-এর 1 উপধারায় বলা হয়েছে এরকমভাবে, এই ফৌজদারি কার্যবিধি 1898 সালের ফৌজদারি কার্যবিধির নামে অভিহিত হবে। মানে এর নামটাই হবে 1898 সালের ফৌজদারি কার্যবিধি নামে। হ্যাঁ, এটাকে কিন্তু ইংরেজিতেও বলা হয় যে ক্রিমিনাল প্রসিডিউর কোড 1898, যার সংক্ষেপে আছে CrPC। CR মানে ক্রিমিনাল, পি না মানে প্রসিডিউর, আর সি মানে কোড, মানে ক্রিমিনাল প্রসিডিউর কোড। তাহলে আমরা কিন্তু এক উপধারায় কি জানলাম যে এই আইনটা 1898 সালের ফৌজদারি কার্যবিধি নামে অভিহিত হবে এবং এই আইনটা 1898 সালের 1 জুলাই মাস হতে কার্যকরী হবে। এই এক ধারার সাবসেকশন 2 মানে সাবসেকশন 2 মানে উপধারা 2-এ বলা হয়েছে যে এই ফৌজদারি কার্যবিধিটা সমগ্র বাংলাদেশে কি হবে, প্রচলিত থাকবে, মানে সমগ্র বাংলাদেশেই এর প্রচলন হবে। তবে সেখানে একটি শর্ত জুড়ে দেওয়া হয়েছে, সেই শর্তটা হচ্ছে যে স্থানীয় এলাকায় কোনো যদি স্থানীয় আইন থাকে বা বিশেষ আইন থাকে, সেই স্থানীয় আইন বা বিশেষ আইন অনুযায়ী যদি বিচার কার্য পরিচালিত হওয়ার বিধান ওই আইনে থাকে, তাহলে সেক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি তাকে প্রভাবিত করবে না, সেখানে সেই স্থানীয় আইন এবং কি বিশেষ আইন দ্বারাই বিচার হবে। এছাড়া সমগ্র বাংলাদেশে ফৌজদারি কার্যবিধি আইন অনুযায়ী বিচার, তদন্ত, অনুসন্ধান সবই হবে। এরপরে আসেন আমাদের ফৌজদারি কার্যবিধি 4 ধারা। ফৌজদারি কার্যবিধি 4 ধারায় কতিপয় সংজ্ঞা সম্পর্কে আলোচনা করা হয়েছে, যার মধ্যে আমরা সর্বপ্রথম যে সংজ্ঞাটা নিয়েছি সেটা হচ্ছে 4-1 ক্লোজ ক উপধারা। 4-1 ক্লোজ ক উপধারা, এটা আমি মানে এরকম পড়লাম কিসের জন্য, এটা মানে পড়তে যাতে আমাদের সুবিধা হয় এজন্য। হ্যাঁ, এটা কিন্তু ইংরেজিতে আইনটা ছিল, এরপর এই আইনটা বাংলায় আমাদের ভাষ্য আকারে বিভিন্ন লেখক অনুবাদ করেছেন। সেই লেখকদের অনুবাদ অনুসারে এই ফৌজদারি কার্যবিধির 4 ধারার আমি এই ধারাটা পড়লাম এভাবে 4-1 ক্লোজ ক উপধারা। তো আপনারা যদি পরীক্ষায় এরকম লেখেন তাহলে ভুল হবে না ইনশাল্লাহ, কারণ ভাষ্যে এরকমই আছে। তো এই 4-1 ক্লোজ ক উপধারায় বলা হয়েছে অ্যাডভোকেট কাকে বলে। অ্যাডভোকেটের সংজ্ঞাটাই মূলত এখানে দেওয়া হয়েছে, বা অ্যাডভোকেটকে আমাদের সাথে পরিচিত করে দেওয়া হয়েছে। অ্যাডভোকেট মানে উকিল। এখানে অ্যাডভোকেটের পরিচিতিটা আমাদের সামনে এভাবে দেওয়া হয়েছে যে যদি বিজ্ঞ আদালতে বর্তমান প্রচলিত আইন অনুযায়ী সেই আইনের ব্যবসা পরিচালিত করার লক্ষ্যে কোনো অ্যাডভোকেট বা মুক্তার নিয়োজিত থাকে বা বিজ্ঞ আদালত কর্তৃক কোনো ব্যক্তিকে নিয়োগ করে থাকেন, সেই ব্যক্তি অ্যাডভোকেট নামে অভিহিত হবেন। তাহলে আমরা 4-1 ক্লোজ ক উপধারায় কিন্তু কি শিখলাম, অ্যাডভোকেট কাকে বলে। এরপরে যে গুরুত্বপূর্ণ সাবসেকশনটি রয়েছে বা উপধারাটি রয়েছে সেটা আমরা নিয়েছি ফৌজদারি কার্যবিধি 4-1 ক্লোজ খ উপধারা। এখানে তাহলে কিন্তু আমরা কি শিখলাম, অ্যাডভোকেট। হ্যাঁ, অ্যাডভোকেট।
আর এখানে 4-1 ক্লোজ খ উপধারা, এখানে বলা হয়েছে যে আপনার জামিনযোগ্য অপরাধ এবং জামিনের অযোগ্য অপরাধ, জামিন যোগ্য অপরাধ অথবা জামিনের অযোগ্য অপরাধ, সংক্ষেপে লিখলাম বুঝে নেন। জামিনযোগ্য অপরাধ বা জামিনের অযোগ্য অপরাধ কাকে বলে? জামিনযোগ্য অপরাধ মানে বেইলেবল অফেন্স। বেইলেবল অফেন্স কাকে বলে? জামিনযোগ্য অপরাধ কাকে বলে? যে অপরাধ করলে অপরাধীকে বর্তমানে প্রচলিত বিভিন্ন আইন অনুযায়ী এবং অত্র আইন মানে ফৌজদারি কার্যবিধির দ্বিতীয় তফসিল অনুযায়ী অপরাধীর জামিনের ব্যবস্থা রয়েছে বা জামিনযোগ্য দেখানো হয়েছে, তাকেই জামিনযোগ্য অপরাধ বা বেইলেবল অফেন্স বলা হয়। তাহলে আমরা জানলাম 4-1 ক্লোজ খ উপধারায় জামিনযোগ্য অপরাধ কাকে বলে। আর এই 4-1 ক্লোজ খ উপধারাই বলা হয়েছে জামিনের অযোগ্য অপরাধ কাকে বলে, জামিনের অযোগ্য অপরাধ। তাহলে জামিনযোগ্য অপরাধ যেটা জামিনযোগ্য দেখানো হয়েছে, জামিনের অযোগ্য অপরাধটা যেটা জামিনের অযোগ্য দেখা হয়েছে মানে দেখানো হয়েছে, সেটা কীরকম? যে অপরাধটা করলে বর্তমান প্রচলিত বিভিন্ন আইন অনুযায়ী এবং অত্র আইনের দ্বিতীয় তফসিল অনুযায়ী মানে ফৌজদারি কার্যবিধির দ্বিতীয় তফসিল অনুযায়ী অপরাধীকে জামিনের অযোগ্য ঘোষণা করা হয়েছে বা অজামিনযোগ্য দেখানো হয়েছে, তাকেই জামিন অযোগ্য অপরাধ বলা হয় বা নন বেলেবল অফেন্স বলা হয়। তাহলে আমরা 4-1 ক্লোজ খ উপধারা জানলাম। এরপর আসেন 4-1 ক্লোজ গ উপধারা। এখানে বলা হয়েছে অভিযোগ কাকে বলে। অভিযোগটা কাকে বলে মানে চার্জ। অভিযোগের আর এক নাম হচ্ছে ইংরেজিতে হচ্ছে চার্জ। অভিযোগটা সংজ্ঞা এরকম দেওয়া হয়েছে, যদি কোনো সংক্ষুব্ধ ব্যক্তি সুবিচার পাওয়ার আশায় বিজ্ঞ আদালত বা ম্যাজিস্ট্রেটের নিকট অপর কোনো ব্যক্তির বিরুদ্ধে নালিশ দায়ের করেন, লিখিত বা মৌখিকভাবে নালিশ দায়ের করেন, তবে সেই ব্যক্তি অভিযোগ করেছেন বলে গণ্য হবে। তাহলে আমরা এই অভিযোগটা বা চার্জটা শিখলাম 4-1 ক্লোজ গ উপধারা অনুযায়ী নালিশ দায়ের করলে। হ্যাঁ, আবার নালিশ কাকে বলে সেই বিষয়টা কিন্তু পরের ধারাতেই রয়েছে। 4-1 ক্লোজ বর্গীয়তে বলা হয়েছে যে নালিশ কাকে বলে। এটা কিন্তু নালিশ করলে অভিযোগ হয় আর অভিযোগ করলে নালিশ হয়। হ্যাঁ, নালিশটা তাহলে কি এটা আমরা জানি। নালিশের ইংরেজি শব্দ হচ্ছে কমপ্লেইন। এর সংজ্ঞাটা এরকম দেওয়া হয়েছে, যদি কোনো ব্যক্তি সুবিচার পাওয়ার লক্ষ্যে বিজ্ঞ আদালত বা ম্যাজিস্ট্রেটের নিকট অপর কোনো ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন, তবে সেই ব্যক্তি নালিশ করেছেন বলে গণ্য হবে বা নালিশ তাকে বলে। তাহলে নালিশের সংজ্ঞাটা আমরা জানলাম ফৌজদারি কার্যবিধির 4-1 ক্লোজ বর্গীয় জ উপধারা হতে। এরপর আসেন ফৌজদারি কার্যবিধির 4-1 ক্লোজ চ উপধারা। এখানে বলা হয়েছে আমলযোগ্য অপরাধ। কি? আমলযোগ্য অপরাধ। অপরাধ, আমলযোগ্য অপরাধ কাকে বলে বা কগনিজেবল অপরাধ কাকে বলে? এই আমলযোগ্য অপরাধের সংজ্ঞাটা এরকম দেওয়া হয়েছে, বর্তমান প্রচলিত আইন অনুযায়ী বা অত্র আইন বা ফৌজদারি কার্যবিধির দ্বিতীয় তফসিল অনুযায়ী যে অপরাধ করলে অপরাধীকে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে সেই অপরাধীকে আমলযোগ্য অপরাধ বা কগনিজেবল ক্রাইম বলা হয়। তাহলে আমরা আমলযোগ্য অপরাধের সংজ্ঞাটাও জানলাম ফৌজদারি কার্যবিধি 4-1 ক্লোজ চ উপধারা মোতাবেক। এরপর আসেন 4-1 ক্লোজ ঢ উপধারা। এখানে বলা হয়েছে আমলের অযোগ্য অপরাধ। আমলযোগ্য অপরাধ আমরা জানলাম, এখন আমলের অযোগ্য অপরাধ। আমলের অযোগ্য অপরাধটা কাকে বলে বা নন কগনিজেবল অফেন্স বা নন কগনিজেবল ক্রাইম কাকে বলা হয়? নন কগনিজেবল ক্রাইম বা আমলের অযোগ্য অপরাধ তাকে বলা হয় যে অপরাধ করলে বর্তমান প্রচলিত আইন অনুযায়ী অথবা অত্র আইন বা ফৌজদারি কার্যবিধির দ্বিতীয় তফসিল অনুযায়ী অপরাধীকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করা যায় না, তাকেই আমলের অযোগ্য অপরাধ বা নন কগনিজেবল অফেন্স বলা হয়। আমরা তাহলে আমলের অযোগ্য অপরাধটাও জানলাম 4-1 ক্লোজ ঢ উপধারা থেকে। এখন আসেন 4-1 ক্লোজ ট উপধারা। এখানে বলা হয়েছে ইনকোয়ারি বা অনুসন্ধান। ইনকোয়ারি বা অনুসন্ধান কাকে বলা হয়? এই অনুসন্ধান বা ইনকোয়ারিটা মনে করেন যে এভাবে বোঝানো হয়েছে যে ম্যাজিস্ট্রেট বা বিজ্ঞ আদালত কর্তৃক বিচার ব্যতীত সকল প্রকার কার্যক্রমকেই ইনকোয়ারি বা অনুসন্ধান বলা হয়। বিচার ব্যতীত সকল পর্যন্ত, মানে বিচার ব্যতীত যে সকল কার্যক্রম সম্পাদন করে থাকেন তার সব কিছুকেই ইনকোয়ারি বা অনুসন্ধান বলা হয়। এরপর আসেন 4-1 ক্লোজ ঠ উপধারা। এখানে বলা হয়েছে তদন্ত। তদন্ত কাকে বলে? তদন্ত বা ইনভেস্টিগেশন। ইনভেস্টিগেশন কাকে বলা হয়? এখানেও সংজ্ঞাটা এরূপভাবে দেওয়া হয়েছে যে কোনো ম্যাজিস্ট্রেট অথবা পুলিশ অফিসারের নিকট হতে ক্ষমতাপ্রাপ্ত হয়ে সাক্ষ্য প্রমাণ সংগ্রহের লক্ষ্যে যদি কোনো ব্যক্তি কোনো কার্য সম্পাদন করে থাকেন সেই সকল কার্যকে তদন্ত বা ইনভেস্টিগেশন বলা হয়। তাহলে আমরা এটা কি জানলাম? সাক্ষ্য প্রমাণ সংগ্রহের লক্ষ্যে ম্যাজিস্ট্রেট অথবা পুলিশ অফিসারের নিকট হতে ক্ষমতাপ্রাপ্ত হয়ে অপর কোনো ব্যক্তি কর্তৃক প্রচলিত সকল কার্যকলাপকে কি বলা হয়? তদন্ত বা ইনভেস্টিগেশন। তাহলে এটা ছিল ফৌজদারি কার্যবিধি 4-1 ক্লোজ ঠ উপধারা। এখন আসেন 4-1 ক্লোজ মূর্ধন্য উপধারা, অনেক গুরুত্বপূর্ণ একটা উপধারা। এটা হলো অপরাধ। অপরাধ তো অপরাধ কাকে বলে? হ্যাঁ, অপরাধ কাকে বলে? অপরাধ বা অফেন্স বা ক্রাইম কাকে বলা হয়?
এর সংজ্ঞাটা দণ্ডবিধির 40 ধারা মোতাবেকেও কিন্তু আমাদের সামনে তুলে ধরা হয়েছিল। অপরাধ বা ক্রাইম এরকমভাবে বোঝানো হয়েছে। বর্তমান প্রচলিত আইন অনুযায়ী যে কার্যটি করা নিষেধ করা হয়েছে সেই কার্যটি করা এবং যে কার্যটি করতে বাধ্য করা হয়েছে সেই কার্যটি না করাকেই অপরাধ বলা হয়। অর্থাৎ প্রচলিত আইনের পরিপন্থী প্রত্যেকটি কার্যক্রমকেই অপরাধ বা অফেন্স বা ক্রাইম বলা হয়। এটা দণ্ডবিধির 4-1 ক্লোজ মূর্ধন্য উপধারায় বোঝানো হয়েছে। এখন আসেন দণ্ডবিধির 4-1 ক্লোজ ত উপধারা। সুন্দর কথা এখানে বোঝানো হয়েছে যে ভারপ্রাপ্ত কর্মকর্তা কে হয়ে থাকেন, অফিসার ইনচার্জ কে হয়ে থাকেন? সাধারণত থানার যে প্রধান অফিসার থাকেন তিনি হচ্ছেন অফিসার ইনচার্জ। তো এই অফিসার ইনচার্জের কোনো অনুপস্থিতি বা অসুস্থ বা অন্য কোনো কারণে যদি অনুপস্থিত থাকেন, সেই ক্ষেত্রে কনস্টেবলের উপরস্থ কোনো কর্মকর্তা তার দায়িত্ব পালন করেন, তখন তাকে ভারপ্রাপ্ত কর্মকর্তা বলা হয়। তাহলে আমরা ভারপ্রাপ্ত কর্মকর্তা কাকে বলে এটা জানলাম ফৌজদারি কার্যবিধি 4-1 ক্লোজ ত উপধারা মোতাবেক। এরপর আসেন ফৌজদারি কার্যবিধি 4-1 ক্লোজ ধ উপধারা। এখানে বলা হয়েছে থানা। থানা কাকে বলা হয়? থানা বা পুলিশ স্টেশন কাকে বলা হয়? থানা এর সংজ্ঞা ফৌজদারি কার্যবিধিতে এরূপভাবে দেওয়া হয়েছে যে সরকার কর্তৃক ঘোষিত কোনো পুলিশের নির্ধারিত স্থান বা ঘাঁটি যার একটি নির্ধারিত এরিয়া রয়েছে তাকেই থানা বলা হয়। পুলিশের কার্যক্রম করার জন্য নির্ধারিত এরিয়া নিয়ে একটা ঘাঁটি, যে ঘাঁটি সরকার কর্তৃক ঘোষিত হয়ে থাকে সেই ঘাঁটিকেই থানা বলা হয়। আসলে বাংলাদেশের প্রত্যেকটি জায়গা কোনো না কোনো থানার অন্তর্ভুক্ত হয়ে থাকে। আপনারা দেখতে পারবেন যে এক থানা শেষ আর এক থানা শুরু। তাহলে প্রত্যেকটা থানার কিন্তু নির্ধারিত একটি এরিয়া রয়েছে। ওই এরিয়া নিয়ে সরকার কর্তৃক যে ঘাঁটিটা অনুমোদন দেওয়া হয়েছে থানা বলে, সেটাই থানা নামে অভিহিত হবে বা পুলিশ স্টেশন বা সংক্ষেপে বলি আমরা পিএস। এরপরে আসেন দণ্ডবিধির 4-1 ক্লোজ দন্ত্য উপধারা। এখানে বলা হয়েছে যে পাবলিক প্রসিকিউটর। পাবলিক প্রসিকিউটর কাকে বলে? পিপি, পাবলিক প্রসিকিউটর। আপনারা কিন্তু পিপি বলার সাথে সাথে অনেকেই বুঝে গেছেন যে পাবলিক প্রসিকিউটরটা কি।
এরপরেও আমি এটা আপনাদের সামনে ক্লিয়ার করি যে ফৌজদারি কার্যবিধির 492 ধারা অনুযায়ী নিযুক্ত ব্যক্তি কর্তৃক বা কোনো পাবলিক প্রসিকিউটর কর্তৃক নিযুক্ত কোনো ব্যক্তি এই পাবলিক প্রসিকিউটর নামে অন্তর্ভুক্ত হবে। এটা আরেকটু সহজভাবে বলি যে সরকার সাধারণভাবে বা কোনো নির্দিষ্ট স্থানীয় এলাকার জন্য বা কোনো নির্ধারিত কোনো মোকদ্দমা বা বিশেষ কোনো মোকদ্দমার জন্য বা ওই মোকদ্দমাটা পরিচালনা করার জন্য এক বা একাধিক ব্যক্তিকে পাবলিক প্রসিকিউটর হিসাবে নিযুক্ত করে থাকেন, যারা কোনো পক্ষ নিয়ে কাজ করেন না, রাষ্ট্রের পক্ষ নিয়ে মামলা পরিচালনা করে থাকেন, নিরপেক্ষভাবে মামলা পরিচালনা করে থাকেন, তাকেই পাবলিক প্রসিকিউটর বলা হয় বা পিপি বলা হয়। তাহলে আমরা দণ্ডবিধির 4 ধারার যে সংজ্ঞাগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল তার প্রত্যেকটি 4 উপধারার প্রত্যেকটি সংজ্ঞা আমরা জেনে নিলাম। আর এই অধ্যায় 1-এ আরেকটি ধারা রয়েছে, সেই ধারাটা সম্পর্কেও আমরা একটু জেনে নেই, তাহলে আমাদের মোটামুটি এই অধ্যায়টা পরিপূর্ণ হয়ে যাবে। সেটা হচ্ছে ফৌজদারি কার্যবিধির 5 ধারা। কত ধারা? 5 ধারা। এই 5 ধারায় কি বলা হয়েছে সেই বিষয়টা আমরা জানব। 5 ধারায় বলা হয়েছে যে দণ্ডবিধি অনুযায়ী এবং অন্যান্য আইন অনুযায়ী বিচার, অনুসন্ধান, তদন্ত ইত্যাদি কার্যক্রম কোন আইন অনুযায়ী হয়ে থাকবে তার বিধান সম্পর্কে। তো সেই সম্পর্কে বলতে গিয়ে এই 5-এর 1 উপধারায় বলা হয়েছে যে, এক উপধারা এখানে বলা হয়েছে যে দণ্ডবিধির অনুযায়ী যে সকল অপরাধ হয়ে থাকে তার প্রত্যেকটি অপরাধ অত্র আইন মানে ফৌজদারি কার্যবিধি আইন অনুযায়ী তদন্ত হয়ে থাকবে, বিচার হয়ে থাকবে, অনুসন্ধান হয়ে থাকবে, সব কিছুই ফৌজদারি কার্যবিধি আইন অনুযায়ী হয়ে থাকবে দণ্ডবিধির প্রত্যেকটি অপরাধের ক্ষেত্রে। হ্যাঁ, এরপরে 5-এর 2 উপধারা এখানে আবার বলা হয়েছে যে অন্য কোনো বিশেষ আইন বা স্থানীয় আইনেরও কোনো অপরাধ তদন্ত, ইনকোয়ারি, অনুসন্ধান এবং বিচার কার্য এই ফৌজদারি কার্যবিধি অনুযায়ী হয়ে থাকবে। তবে শর্ত আছে যে যদি সেই স্থানীয় আইন বা বিশেষ আইনে সেই অপরাধের বিচার কার্য করার পদ্ধতি বর্ণনা থাকে বা বর্ণিত থাকে বা বিধান থাকে, তবে সেই ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি তাকে প্রভাবিত করবে না। সেই ক্ষেত্রে ওই স্থানীয় আইন বা ওই বিশেষ আইন অনুযায়ী তার বিচার কার্য পরিচালিত হয়ে থাকবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের পর্ব এ পর্যন্ত ছিল। তো পরবর্তী পর্ব নিয়ে খুব শীঘ্রই আসছি, দেখা হবে ইনশাল্লাহ। আর অবশ্যই যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মূল বই পড়বেন। আল্লাহ হাফেজ।